নমস্কার বন্ধুরা, আমি জয়ন্ত বিশ্বাস, আমার ইউটিউব চ্যানেল বাউলের সন্ধানে বাউল শিল্পীর খোঁজে ঘুরতে ঘুরতে পৌঁছিয়ে যাই নদিয়া জেলা বাদকুল্লা ঢাকাপাড়া নামক এক প্রত্যন্ত গ্রামে। এখানে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের পক্ষ থেকে বেশ কিছু বাউল শিল্পীর সমন্বয়ে এক মনোরম বাউল গানের আসর আয়োজন করা হয়। আলাপ হয় এই সংঘের নদিয়া জেলার সম্পাদক শী শুভেন্দু চ্যাটার্জী মহাশয়ের সঙ্গে। বাউল গানের ইতিহাস, বাউল গানের উদ্দেশ্য, বাউল শিল্পী কেনই বা বাউল গানের সাধনায় সর্বক্ষণ মগ্ন থাকেন, বাউল গানের মনস্তিক ভাব বিরাকি, তা সম্পাদক শী শুভেন্দু চ্যাটার্জী মহাশয়ের নিজস্ব বক্তব্য এবার ভিডিওতে বন্ধুদের উদ্দেশ্যে পোস্ট করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।
পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ ঢাকা পাড়ার প্রত্যন্ত গ্রামে একটা বাউল গানের অনুষ্ঠান আয়োজন করেছে। আমরা জানি যে পশ্চিমবঙ্গ তথা বাংলার চিরাচরিত যে ঐতিহ্য, সে ঐতিহ্য হচ্ছে বাউল গান। এবং এই বাউল গান পঞ্চদশ শতাব্দীর তান্ত্রিক বৌদ্ধ ধর্মের ভাব, রাধাকৃষ্ণবাদ, বৈষ্ণব সহজিয়া তত্ত্ব ও সুফি দর্শনের প্রভাব এর মধ্যে আছে। এবং বাংলাদেশে বাউল মতের উদ্ভব অনেকের মতে যে 17 শতকে, এবং প্রবর্তক হচ্ছেন আউলচাঁদ ও মাধব বিবি। তারা ঈশ্বরকে পাবার তীব্র ব্যাকুলতা থেকে এই বাউল ধারার সৃষ্টি এবং সাধনার মাধ্যমে হচ্ছে গান। দুঃখ যত গভীর হয়, গান তত হয় মানবিক। এবং সবথেকে যেটা উল্লেখযোগ্য বাউলের কথা বলতে গেলে আসে, তিনি হচ্ছেন লালন সাঁই। তিনি 2000 মতো গান বেঁধেছিলেন। এছাড়া পঞ্চশাহ, সিরাজ শাহ, দুদ্দু শাহ, এরাও এই গান গ্রামাঞ্চলে ভাববাদী বা ভাবসঙ্গীত হিসাবে বাউল গানের প্রচার করেছিলেন। বাউল গানের মধ্যে আমরা যেটা পাই সেটা কি পাই, যে মানুষের প্রতি প্রেম, মানুষের প্রতি ভালোবাসা, যেটা লালন বলেছিলেন। কি বলেছিলেন? যে সব মানুষ আমাদের সমান, জাত ধর্ম ভেদ, ধর্ম ভেদাভেদ আমরা চাই না। মানুষের প্রতি প্রেম, মানুষের প্রতি ভালোবাসা, সেটাই হচ্ছে আমাদের এই লালন তথা বাউল গানের অন্যতম ঐতিহ্য। এবং রবীন্দ্রনাথ ঠাকুরও এই লালনের দ্বারা প্রভাবিত হয়েছিলেন, আমরা সবাই জানি। এবং আমরা কি দেখেছি যে যে রবীন্দ্রনাথ ঠাকুর এই লালনের গানটা তিনি কি করেছিলেন, সারা বিশ্বের তিনি সেটাকে তুলে ধরেছিলেন, তার জনপ্রিয়তা যাতে বৃদ্ধি পায়। এবং রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম তারাও এই বাউলের মাধ্যমে দেশের ঐতিহ্যবাহী যে লোকায়ত সঙ্গীত, তার ধারাটাকে আরও পুষ্ট করেছিলেন। এবং 19 শতকে লালনের গান সর্বজনীন আবেদনের কারণে সেটা একদম জনপ্রিয় হয়ে যাচ্ছে। লালনের পর পাণ্ডু শাহ, কাঙাল হরিনাথ, তারপর দ্বিজ দাস, তারাও এই ধারাটাকে আরও পুষ্ট করে। বর্তমান সময়ে এই বাউল গানটা খুবই উল্লেখযোগ্য, স্মরণীয়, কারণ যে ধর্ম জাতি হানাহানি চলছে, সেখানে সাম্প্রদায়িক শক্তি সম্প্রীতি রক্ষার্থে এই বাউল গান খুবই উল্লেখযোগ্য। আমরা বিভিন্ন প্রান্তে এই বাউল গানের মাধ্যমে বিভিন্ন জাত ধর্মের মানুষকে যাতে সুস্থভাবে বেঁচে থাকতে পারে তার আহ্বান, পরস্পর ভ্রাতৃত্বের মাধ্যমে সুস্থ সংস্কৃতি, প্রগতিশীল সংস্কৃতি, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক বাতাবরণ যাতে বজায় রাখতে পারে তার আহ্বান আমরা জানাচ্ছি। আমার নাম শুভেন্দু চ্যাটার্জি, পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ, নদিয়া জেলার সম্পাদক।